আমাকে অনেক কষ্ট দেয়, আমরা একটু ডাক্তার দেখাইতে পারি না পয়সা দিয়ে, আমরা এর লেগে এনে আই বাবা। আমি তো ওই স্ট্রোক করছিলাম, এরপর আনতে পারি না, কথা বলতে প্রেশার হাই আমার, আমি আর আনতে পারি না বাবা। উনি এখানে খাড়াই রয়েছে, এর লেগে আমরা সেবা পাই না, আবার ডাক্তারের তো আর যাইতে পারি নাই, স্লিপ বাগর।
দীর্ঘ 2015 সালে হয়েছে, পে স্কেল হয়েছে, তারপর অদ্যাবধি পর্যন্ত আর কোনো পে স্কেল হয় নাই। তা আমাদের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে ঠিকই, কিন্তু আমাদের কোনো উন্নতি হয় নাই। দ্রব্যমূল্যের বাজার যত উন্নত হয়েছে, আমাদের বেতনের তত উন্নতি হয় নাই। যাদের বেতন বৈষম্যতা দূর করবে, কিন্তু বেতন বৈষম্যতা দূর হচ্ছে না। তারাও যে সেই 78,000 টাকার স্কেলে যে বেতনে তারাও যে বাজার করে, আমরা সেই 8,000 টাকা বেতনও সেই একই বাজার করি। তাইলে আমাদের বেতন বৈষম্যটা তো কোথায় রইল? আমাদের তো বেতন বৈষম্য তো হয় না, বরং তো আমাদেরকে শোষণ করেই গেল সরকার সবসময়। আমাদের দিকে কেউ তাকাইলো না। আমরা চাই আমাদের বেতন বৈষম্যতা দূর হোক, আর যদি বেতন বৈষম্যতা দূর নাই করতে পারে তাহলে দ্রব্যমূল্য কমাইয়ে দেখ।
Barisal জেনারেল হাসপাতালের সকল কর্মচারী বিন্দু পে স্কেলের বিক্ষোভ দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকের সারা বিশ্বে কোথাও নাই যে আমরা পে স্কেলের জন্য মাঠে নামতে হয়। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী, আমরা তার সেবা দিয়ে থাকি, সাধারণ মানুষের সেবা দিয়ে থাকি। আমরা পে স্কেলের প্যাডের দায়ে ৮,২৫০ টাকা বেতনে কিভাবে সংসার চলে, তাই আমরা মাসে ১৫ দিন চলতে পারি না। তাই আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে বলতে চাই, ১ তারিখ থেকে ৩ তারিখ পর্যন্ত ২ ঘন্টা কর্মসূচি পালন করব। তাতেও যদি কোনো এই পে স্কেলে গেজেট প্রকাশ না হয়, আগামী ৬ তারিখ ঢাকার উদ্দেশ্যে শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে সারা বিশ্ব, সারা বাংলাদেশে সকল কর্মচারী আসিয়া সেখানে মহাসমাবেশ করবে। তারপরে আমরা বুকার স্লোগান দিয়ে যমুনা মুখ ঘেরাও করব। তাতেও যদি আমাদের সমাধান না হয়, ঢাকায় আমরা সেই শহীদ মিনারের রাজপথে থাকবো। এই এতে যদি এই সমস্যা সাধারণ কর্মচারী নিতে হয়, তারাই দায়ভার এই সরকার নিতে হবে। এই আমরা সাধারণ কর্মচারী যদি আমরা এই হাসপাতালের সেবা দিয়ে থাকি, এই সেবা যদি বঞ্চিত হয় তাহলে সরকারে নিতে হবে। তাদের সাধারণ রোগী যদি মারা যায় তাহলে সরকারের দায়ভার নিতে হবে। আমরা চাই না এই সেবা থেকে বঞ্চিত দিতে, কিন্তু সেবা থেকে বঞ্চিত কারা নিতে চায়, কারা নিতে চায় আমাদের এই সরকার। তাই আমরা অতি সত্ত্বে আমাদের এই পে স্কেলে গেজেট চাই।
পিএসকে না দিলে কর্মচারী না খাই মারবে। আর যদি কর্মচারী রাস্তাঘাটে মারা যায়, সরকার সমস্ত দায় দায়িত্ব নিতে হবে। আর যদি রুগীদের কষ্ট হলে সরকার সমস্ত দায় দায়িত্ব, রুগীদের মারা যায় সরকারের সমস্ত দায় দায়িত্ব নিতে হবে। কোনো কিছু ঘটলে সরকার দায় দায়িত্ব নিতে হবে। আমাদের পিএসকে অতি জরুরি গেজেট করা হোক। আমরা গেজেট হওয়ার পরে আমাদের আন্দোলন থাকবে না।
আমাদের যে বর্তমানে 15 সালের পর যে পে স্কেল জারি হয়েছে, 15 সালে পে স্কেলের পর পে স্কেল দাঁড়িয়েছে, তারপর নতুন কোনো পে স্কেল দাঁড়িয়ে নেই, দ্রব্যমূল্য ডাবল হয়ে গেছে, আমাদের সবাই চলতে কষ্ট হয়, যে বেতন ভাতা পাচ্ছি।
ওনাকে টাকা দিয়ে দেন তাড়াতাড়ি, ওনা সবার উপকার হোক। ওনার ছেলে মেয়েরা কষ্ট করতে আছে, ওনার বউ স্ত্রী কষ্ট করতে আছে। আমাগো আজকের চিকিৎসা অনেক বুড়া মাতারি হেউ অসুস্থ হয়ে পড়ছে।